শিক্ষিত হলেই না হয় না, কিছু মানুষ আছে যারা সহজেই বুঝতে পারে কোথায় থামা উচিত আর কোথায় কি বলা উচিত। আর কিছু মানুষ আছে তারা কোনো দিনই বুঝতে চায় না কথায়ও যে ফুল স্টপ টানা যায়। কখনো কখনো না চুপ থাকাটাও একটা বড় ইবাদত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসছি আমি নতুন একটি ব্লগ নিয়ে সকাল সকালেই। রহমতে এখন বৃষ্টি হচ্ছে, আর কয়েকদিন আগের গরমে অতিষ্ঠ হয়ে হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাবান্না করতাম আর সংসারের এক্সট্রা কাজগুলো কমই করতাম। আর এখন বৃষ্টির আনন্দে মানে যারা ঘরবাড়ির এক্সট্রা অগোছালো কাজগুলা, সারা বাড়ির এক্সট্রা অগোছালো কাজগুলা হচ্ছে গুছিয়ে নিলাম। আর এক্সট্রা কাজগুলো অনেক বেশি জমা হয়ে গেছে। আর আজকে সকালবেলা হচ্ছে একটু বেশি করে রুটি বানিয়ে নিলাম। আর এই যে সাফানা, সে হচ্ছে তার এই পুতুল টুতুল দিয়ে হচ্ছে সে মোটামুটি হাসপাতাল বানিয়ে ফেলছে বাসা। এখন এগুলার হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে। তো যে কথা বলতেছিলাম যে এক্সট্রা কাজগুলো হচ্ছে অনেক বেশি জমা হয়ে গেছে, আর এত এত গরমের পরে এখন যেহেতু ঠান্ডা পড়ছে, তো শান্তিতে হচ্ছে রান্নাঘরের বাড়তি এক্সট্রা কাজগুলো আমি অফ ক্যামেরায় এবং অন ক্যামেরায় করে নিচ্ছি। আসলে কিছু হারালে তখন তার মর্মটা বোঝা যায়। গরম যখন বেশি পড়েছে তখন হচ্ছে আমরা সবাই বৃষ্টির মর্মটা মানে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। তাই হচ্ছে অগোছালো সংসারটা আরামে একটু গুছিয়ে শান্তি পাচ্ছি। আর এই যে পোলার চালটা আমি হচ্ছে বমে ভরে নিচ্ছি। তো এরকম একটা বমে যদি পোলার চাল ভরা হয় তাহলে কোনো পোকামাকড় ঢুকতে পারে না। তারপরেও যদি ঢুকে তাহলে হচ্ছে তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে রাখলে অনেকটা ভালো থাকে, মানে বৃষ্টির মধ্যেও ভালো থাকে। তবে মুখাটা যদি প্যাঁচযুক্ত থাকে তাহলে ভালো থাকে পোলার চালটা। প্রচণ্ড গরমে কিন্তু মেজাজটাও গরম থাকে, কারণ দুদণ্ড বসে থাকার টাইম নাই। কাজ করতে না চাইলেও তখন হাজার কাজ বের হয়ে যায়।
তবে নেগেটিভ মাইন্ডের মানুষগুলা অযথাই হচ্ছে জ্বালা দেয়। শীত গরম যাই হোক, তাদের মাথা তো হচ্ছে অল টাইমই গরম থাকে। তো আমার পরিচিত মানুষদের সাথে তাদের হচ্ছে মানে একজনের বিয়ের কথা, আমার পরিচিত একজনের সাথেই, তো আমাকে বলবেও না, জিজ্ঞেসও করবে না। আবার যখন হচ্ছে পাত্রীপক্ষের কোনো দোষ বা কোনো খারাপ কথা জানতে পারবে, তখন হচ্ছে আবার আমার উপর হুমড়ি খেয়ে পড়বে, কেন তাদের যেচে যে বললাম না, দোষের কথাটা জানিয়ে দিয়ে আসলাম না। আসলে কি এই ধরনের নেগেটিভ মাইন্ডের মানুষগুলা খাইলেও বলবে খাই নাই, আর না খাইলে তো হচ্ছে পুরো গোষ্ঠীর দুর্নাম করবে, তাই না? আমার তো তাই মনে হয়, আপনাদের কি মনে হয়? আর এদের থেকে হচ্ছে যতটা সম্ভব দূরে থাকা যায় ততই হচ্ছে মঙ্গল। আর এই যে এখন আমি দেশি নলা মাছ, বড় নলা মাছ খেতে ভালোই লাগে, তো ওইটা কেটে কুটে আর রান্নায় টাইম পাচ্ছি না, কারণ মাংসটা রান্না করে নিচ্ছি। আর আগে চিংড়ি মাছ ছিল, ওটা দিয়ে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে অনেক মজা লাগে। আর সময় থাকলে একটু মাছ ভাজা করে নেব। আজকে আর টাটকা খাওয়ার উপায় নাই, কারণ একটু রান্নাঘরটাও ডিপ ক্লিন করে নিব। দেখা যায় কি কয়েকদিন পর পরই আমার ডিপ ক্লিন না করলে ভালো লাগে না। আর এখন যেহেতু ঠান্ডা পড়তেছে, এর জন্য একটু আরামে কাজ টাজ করতেছি, তো রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিচ্ছি, এর জন্য একটু শান্তি লাগতেছে। আর এখন আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু নতুন চুলা এর জন্য খুব জোর দেওয়া যাবে না, আলতোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সবসময় টাইলস হচ্ছে একটু কিছুদিন পরপরই ঘষে মেজে পরিষ্কার করতে আমার মানে ভাল লাগে, না হলে মানে ফ্লোর টাইলস কেমন যেন পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়। তো আজকে পুরো রান্নাঘরটা আমি একদম ডিপ ক্লিন করে নিব। দেখা যায় কি মাছ টাছ কাটলে কেমন জানি গন্ধ টন্ধ বের হয়। তো আমি সিঙ্ক এরিয়াটা হচ্ছে একটু খাবার সোডা, লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে হচ্ছে ওয়াশ করে নিব। এতে হয় কি মাছের গন্ধটাও রান্নাঘরে আর থাকে না, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আর হাত দিয়ে ওইরকম একটা গন্ধ বের হয় না। তো এই যে পরিষ্কার করে নিচ্ছি।
কে আমাদের পাশে পাশে হচ্ছে মানে জানালা ধরে সাফানা দেখতেছে। ওইখানে হচ্ছে এক বাবুর্চি থাকে, মানে করোনার সময় আমি এখানে বসে বসে অনেক রান্না শিখতাম। এই বাবুর্চিটা রান্নার অ্যারেঞ্জমেন্ট করতেছে, মানে এখানেই হচ্ছে বিয়ে বাড়ির রান্না হয়, জন্মদিন এবং বিভিন্ন বড় বড় অনুষ্ঠানের অর্ডার উনি নেয়। তো করোনার সময় আমার খুব হেল্প হয়েছিল। বলে না কারো সর্বমা সর্বনাশ আবার কারো পৌষ মাস। তো কারো মানে ওই সময় সর্বনাশ হইলেও বসে বসে আমি হচ্ছে রান্না শিখতেছিলাম, এটা আমার জন্য মোটামুটি অনেক হেল্প হয়েছিল। আর একটা রান্নার আগ্রহ তৈরি হয়েছিল। আর এদিকে আপনাদের ভাইয়া হয়েছে মোমো নিয়ে আসছে দুপুরে, চিকেন মোমো। তো ওটা রেখে দিছি, বিকেলবেলা হচ্ছে গরম করে খাবো, ছেলে খুব পছন্দ করে। আর আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমাদের Business পেজ। তো এখানে বিভিন্ন জুয়েলারি আমরা চাইনি চায়না জিনিস সেল করি, অনলাইন জুয়েলারি। তো এখানে এক্সক্লুসিভ ডিজাইনের গোল্ড প্লেটের আধুনিক ও নতুন নতুন ডিজাইনের ব্রেসলেট, চেইন এবং অনেক চায়না সামগ্রী সেল করা হয়। আর এই যে ব্রেসলেট পরলে স্মার্টনেস বহুগুণ বেড়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু আমার পেজটা একটু ফলো দিয়ে করে দিয়ে আসতে পারেন আর ভিজিট করতে পারেন। তো আমি নিচে লিঙ্কটা দিয়ে দিব, ফেসবুক পেজের লিঙ্কটা। তো ওটার নাম হচ্ছে এবি ডিস্ট্রিবিউশন। আর এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের, যদি একটু হলেও আপনাদের এই ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা যদি চান আপনাদের এই বোন একটু হলেও ইউটিউবে কাজ করার সুযোগ পাক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর যারা অলরেডি আমাকে হেল্প করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর একজন আরেকজনকে অনেক বেশি আনন্দে রাখবেন, সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।